একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে 30শে জুলাই থেকে, অর্থাৎ ভর্তি কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল 24শে জুলাই থেকে, কিন্তু এটা পিছিয়ে 30শে জুলাই করা হয়েছে। আপনারা অনেকে জানেন বা অনেকে ইতিমধ্যে জানেন না। যেহেতু 24 তারিখ থেকে একাদশ শ্রেণীর ভর্তি শুরু হওয়ার কথা, সেহেতু আপনারা সেই মোতাবেক কেউ নিজে নিজে আবেদন করছেন কিংবা কেউ কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করছেন। তখন যখনই আপনারা আবেদন করছেন, কেউ বলছে হবে, কেউ বলছে হবে না, বা অনেকে বলছে সার্ভারজনিত সমস্যা। কিন্তু আসলে অনেকে জানে না আপডেটটা, যার কারণে আপনাকে আসলে ঠিক তথ্য দিতে পারতেছে না। অনেকে বলতেছে সার্ভার সমস্যা হবে, কিন্তু হবে এটা ঠিক, তবে 30 তারিখের আগে আর হচ্ছে না। যেহেতু আপনারা ইতিমধ্যে আমার স্ক্রিনে একটা নোটিশ দেখতে পাচ্ছেন, তো আমরা নোটিশটা একটু ফলো করে আসি। চলতি বছরের 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালা প্রকাশিত হয়েছে। এবার ভর্তি কার্যক্রম 30শে জুলাই থেকে শুরু হবে। এবারের ভর্তি কার্যক্রমে জুলাই গণ অভ্যুত্থান আন্দোলনকারীদের জন্য কোনো কোটা রাখা হয়নি, তবে মুক্তিযোদ্ধার সন্তানের জন্য থাকছে 5% কোটা। এছাড়াও শিক্ষা মন্ত্রণালয় ও মন্ত্রণালয়ের অধীনস্থ দপ্তরের পুত্র সন্তানের জন্য 2% কোটাও থাকবে। বৃহস্পতিবার 24শে জুলাই বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সরকারি কলেজ এক শাখার উপসচিব মোহাম্মদ আব্দুল কুদ্দুস স্বাক্ষরিত এক নীতিমালায় এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, এবারও 3 ধাপে নেওয়া হবে ভর্তির আবেদন। এর মধ্যে প্রথম ধাপ অনলাইন আবেদন শুরু হবে আগামী 30শে জুলাই, অর্থাৎ যেটা 24শে জুলাই থেকে শুরু হওয়ার কথা ছিল, এই আবেদনটা 30শে জুলাই থেকে শুরু হবে। এ ধাপে আবেদন প্রক্রিয়া চলবে 11 আগস্ট পর্যন্ত, অর্থাৎ আপনারা প্রথম ধাপে আবেদন করতে পারবেন 11 আগস্ট পর্যন্ত। পরের ধাপের ফল প্রকাশ করা হবে 20শে আগস্ট। আপনারা প্রথম ধাপে আবেদন করার পর 11 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর এটার ফল প্রকাশ হবে 20শে আগস্ট রাত 8টায়। এরপর আরও দুইভাবে আবেদন গ্রহণ, ফল প্রকাশ, নিশ্চয়ন ও চূড়ান্ত ভর্তি শেষে আগামী 15 সেপ্টেম্বর একাদশ শ্রেণীতে ক্লাস শুরু করা হবে। তো এই ছিল একাদশ শ্রেণীর ভর্তির যে আপডেট, সর্বশেষ আপডেট, এটা হচ্ছে সর্বশেষ আপডেট। অর্থাৎ আপনারা 30শে জুলাইয়ের আগে আর আবেদন করতে পারবেন না। 30শে জুলাই থেকে আপনারা আবার আবেদন নিয়মিত করতে পারবেন। যারা এই আপডেটটা এখনো পাননি এবং কি আপনারা আমার ভিডিও দেখে জানতে পেরেছেন, যদি ভিডিওটা দেখে কোনো উপকৃত হন বা কোনো তথ্য জানতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শেয়ার করে বন্ধু এবং আত্মীয় স্বজনের মাঝে ছড়িয়ে দিন, যেন সবাই দেখে উপকৃত হয়। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্য অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর যদি কেউ একদম স্বল্প খরচে কলেজের আবেদন করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।